হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য বিগ ব্রেকিং একটি আপডেট নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গ বাজেট কি করা হয়েছে, কোন জায়গায় বেড়ে গিয়েছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের বাজেটে কী কী বিষয় উল্লেখ করা হয়েছে, কোনগুলি বৃদ্ধি করা হয়েছে টাকার ক্ষেত্রে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে সাধারণ মহিলাদের জন্য পনেরোশো টাকা, এসসি এসটি সতেরোশো টাকা কিন্তু করা হয়েছে, পাঁচশো টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা যারা পেয়ে থাকেন আপনাদের জন্য একটি বিশাল খুশির খবর, সেটি হচ্ছে সাধারণ বা জেনারেল ক্যাটাগরি মহিলাদের জন্য পনেরোশো, এসসি এসটি মহিলাদের জন্য সতেরোশো টাকা করে কিন্তু দেওয়া হবে। পরবর্তী যে আপডেটটি উঠে এসেছে, সরকারি কর্মচারীদের ক্ষেত্রে চার শতাংশ ডিএ কিন্তু ঘোষণা করা হয়েছে। আশা, অঙ্গনওয়াড়ি ও গ্রিন পুলিশের ক্ষেত্রে কি বিগ ব্রেকিং আপডেট উঠে এসেছে, মাসিক ভাতা কিন্তু হাজার টাকা করে বৃদ্ধি পেয়েছে। সহায়ক, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার অন্তর্ভুক্ত সিভিক ও গ্রিন পুলিশদের জন্য করা হয়েছে পশ্চিমবঙ্গের বাজেট ঘোষণায়। এছাড়াও যে বিগ ব্রেকিং একটি আপডেট উঠে এসেছে, যুব সাথী প্রকল্প, নতুন একটি প্রকল্প, একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীদের মাসে পনেরোশো টাকা করে ভাতা কিন্তু দেওয়া হবে। এই ছিল পশ্চিমবঙ্গের বাজেট। এই যে বাজেট, এই বাজেট কিন্তু আপনাদের জন্য খুশির সংবাদ হলেও আপনাদেরকে জানিয়ে রাখি, যুব সাথী প্রকল্প একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীদের জন্য পনেরোশো টাকা ঘোষণা করা হলেও আপনারা বা তোমরা সকলেই কিন্তু চিন্তিত যে বেকার বেকারই থেকে যাচ্ছে, তার সমাধান কিন্তু হচ্ছে না। বাট তোমাদের জন্য বা আপনাদের জন্য যুব সাথী প্রকল্প কিন্তু নতুনভাবে ঘোষণা করা হলো, পনেরোশো টাকা করে কিন্তু মাসে কিন্তু পেতে চলেছেন। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।